আজকে খুব সুন্দর একটা রেসিপি নিয়ে এলাম। এখানে পটলের বীজ কটা বার করে পটলটা আমি নিয়ে নিয়েছি। এখানে কড়াই তেলটা গরম করতে দিলাম। কড়াই তেলটা গরম হয়ে গিয়েছে। এখানে আমি পটলটা ধুয়ে বেছে রাখা পটলটা আমি এখানে দিয়ে দিলাম তেলে। এবার এটা একটু লাল করে আমাকে ভেজে নিতে হবে পটলটা। বন্ধুরা দেখো, পটলের বীজ কটা আমি সব বার করে নিয়েছি। পটলটা একটু লাল করে ভেজে নেব। লাল করে ভাজা হয়ে গিয়েছে, লাল করে এটা আমি তুলে নেব। এখানে আমি কিছু সবজি নিয়েছি। এটা কুমড়ো, এটা আলু, এটা পেঁপে আর কাঁচা লঙ্কা এই নিয়েছি। এটা আমি এই ভেজে রাখা পটলটার মধ্যেই আমি এই সবজি কটাও দিয়ে দিলাম। এই সবজি কটা দিয়ে একটু বেশ ভালো করে আমি ভেজে নেব। এটাও ঢাকা দিয়ে একটু লাল করে ভেজে নিতে হবে। এ দেখো বন্ধুরা, লাল হয়ে এসেছে অনেকটাই, আর একটু লাল হবে। আবার আমি ঢাকা দিয়ে দেবো। এ দেখো লাল করে ভাজা হয়ে গিয়েছে দেখো সবকটাই। এখানে আমি এবার কেটে রাখা কিছু ঝিঙে কেটে রাখা আছে, ঝিঙেটা আমি দিয়ে দিলাম। এ দেখো ঝিঙেটা দিয়ে একটুখানি ভেজে নেব। এখানে আমি মুগ ডাল ধুয়ে রেখেছি, মুগ ডালটাও দিয়ে দিলাম। মুগ ডালটা দিয়ে একটু ভালো করে আর একটু চালিয়ে ভেজে নিতে হবে। এখানে এবার একটু পরিমাণের মতন নুনও দিয়ে দিলাম, পরিমাণের মতন যতটা লাগবে ততটা নুন দিলাম এক চামচের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিলাম। এবার ঢাকা দিয়ে, এ দেখো ঢাকাটা খুলে আবার এটা আমি তলায় যেন লেগে যেন না যায়, তলা দিয়ে ভালো করে চালিয়ে নিতে হচ্ছে। এখানে এবার আমি পরিমাণের মতন হলুদটাও দিয়ে দেবো, অল্প পরিমাণের মতন। দেখো হলুদটা দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে আমাকে, কারণ তলায় যেন বসে যেন না যায়, কারণ ডালটা দিয়ে দিয়েছি তলায় বসে যেতে পারে। এখানে ভালো করে চালিয়ে ভেজে নিলাম। এখানে জল দিয়ে দিলাম পরিমাণের মতন। এই দেখো জলটা দিয়ে এবার একটু একটু ফুটিয়ে নেবো আমি, ভালো করে চালিয়ে নিলাম। তলা উপর করে এবার ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেবো। এই দেখো ঢাকাটা খুলে ঝোলটা আমার ডালটা ফুটে গিয়েছে। এবার এখানে আমি আস্তে করে কমিয়ে দেবো। কমিয়ে দিয়ে আমার ডালটা সেদ্ধ হবে। আবার ডাল করা এটা সব সেদ্ধ হয়ে গিয়েছে। এই দেখো এবার একটু করে ঘেঁটে দিচ্ছি ভালো করে, ডালটা গাঢ় হয়ে যাবে। এই দেখো কী সুন্দর ডালটা একটুখানি ঘুরিয়ে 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 আমি ডালটাকে গাঢ় করে নিতে চাইছি। আলু মালু একটু কুমড়ো যা আছে একটুখানি গুঁড়ো হয়ে গেলে আরও ডালটা গাঢ় গাঢ় হয়ে যাবে আর খেতে খুব সুন্দর লাগবে। এই গরম গরম ডাল তরকারি আর ভাত, ভাত বলবে আরও দাও দাও, খুব সুন্দর লাগে ডাল তরকারি ভাত দিয়ে খেতে, গরম গরম ভাতের সঙ্গে।
তোমরাও এরকম করে ডাল তরকারি আর ভাত রাঁধবা, এক থালা পেট ভরে ভাত খাওয়া, নিরামিষ রান্না। তোমাদের যদি রান্নাটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করতে যেন ভুলো না, তোমার চ্যানেলটা যেন সাবস্ক্রাইব করো বন্ধুরা। আর রান্নাটা ভালো লাগলে কমেন্ট বক্সে অবশ্যই তোমরা জানিও যে রান্নাটা ভালো হয়েছে। আর তোমরা কমেন্ট করতে ভুলবে না, লাইক করবা, সাবস্ক্রাইব করো চ্যানেলটা, শেয়ার করো বেশি বেশি করে।